দর্শক মণ্ডলী, আজকের জন্য অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট চল্লিশ ampere cylinder battery lithium iron phosphate, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমার হাতে। তো এই প্যাকটা আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, বিএমএস সহ কমপ্লিট তিন হাজার পাঁচশো টাকা, বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার। তো শুধু এটা আজকের জন্য, যারা ভিডিওটা দেখছেন সাথে সাথে নক করবেন, তো একজনেই পাবে শুধু। তো যে সর্বপ্রথম নক করবেন সেই পেয়ে যাবেন। তো নেওয়ার সিস্টেমটা আমরা বলে দিয়েছি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর বাকিটা হাতে পেয়ে তারপরে রাইডারকে টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই। তো এখানে আমরা তাতাল দিয়ে তারটা লাগিয়ে নিয়েছি, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এখানে বিএমএস লাগা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে স্পট ওয়েল্ডিং করার চেষ্টা করছি। এরপরে গাম টেপ মেরে আমরা প্রথমে দুই পিসে একসাথে করে গাম টেপ মেরে মেরে নিয়েছি, এরপরে চার পিস একসাথে করে গাম টেপ মেরেছি, এরপরে এই চারটা একসাথে করে গাম টেপ মেরেছি, এরপরে আটটায় একসাথে করে গাম টেপ মেরেছি যেন ব্যাটারিগুলো কোনো প্রকার লড়াচড়া না করে। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে এগুলো বিশ এম্পিয়ার সিলিন্ডার সেল। তো যেহেতু বারোটায় আপনার বারো ভোল্টে চারটে লাগে, তো বিশ এম্পিয়ার করতে আমাদের চার পিস লাগতো, এখানে আমাদের আট পিস যেহেতু আছে সেক্ষেত্রে এটা আমাদের চল্লিশ এম্পিয়ার। তো চল্লিশ এম্পিয়ার এটা আপনারা I P S, U P S, solar, inverter, electric light, বারো ভোল্টের যে লাইট ফ্যান এগুলো চালাতে পারবেন, আইপিএসে চালাতে পারবেন, ইউপিএসে চালাতে পারবেন, সোলারে চালাতে পারবেন। তো আমরা এক পিসেই কিন্তু আপনাদেরকে দেব। তা সর্বপ্রথম যে নক করবে সেই কিন্তু পাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, বিএমএস সহ কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই প্যাকটাই কিন্তু পেয়ে যাবেন আপনারা। রাইটারের সামনে প্যাকেট খুলে এভাবে চেক করবেন, চেক করে তারপরে কিন্তু রিসিভ করবেন। তো আপনাদেরকে মানে ভোল্টেজটা যদি একটু মেপে দেখাই, তো এখানে আমরা মিটারটা অন করে নিলাম। তো আমরা মাইনাসটাতে তারটা ঢুকিয়ে দিই একটু, যেহেতু তো দেখতে পাচ্ছেন আমরা মাইনাসটাতে তারটা ঢুকিয়ে দিয়েছি। এরপর প্লাসটা যদি আমরা ধরি তাহলে কিন্তু আমাদের ভোল্টেজটা দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার বারো পয়েন্ট তেরাশি ভোল্ট শো করছে, বারো পয়েন্ট তেরাশি ভোল্ট শো করছে আমাদের এই ব্যাটারিটাতে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।